আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব lemon mint sharbat. ইফতারের জন্য খুবই ভালো একটি পানীয়, ইফতারের প্রাণশক্তি ফেরানোর জন্য সেরা একটি রেসিপি। এই শরবত শুধুমাত্র সুস্বাদু নয়, গরমের দিনে শরীরকে সতেজ ও উজ্জীবিত করে। আর এই সহজ ও মজাদার শরবত কীভাবে বানাতে হয় আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি শসা, লেবু, পুদিনা আর এক ইঞ্চির মতো আদা নিয়েছি ছিলে, আর লেমন গ্রাস আমি সবগুলা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি লেবু থেকে যে খোসা সেটা ছাড়িয়ে নিয়েছি, এটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর শসাটা ছোটো ছোটো করে কেটে নিচ্ছি যাতে ব্লেন্ডটা ভালোভাবে হয়। আদাটাও কেটে নিচ্ছি। আমি শসা আদা দুটোই ব্লেন্ডারের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে পুদিনা পাতা অ্যাড করে দিচ্ছি। এখন লেমন গ্রাস আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। লেমন গ্রাসের জন্য অ্যারোমিক একটা ফ্লেভার চলে আসবে, কারণ এটার খুশবু কিন্তু অনেক ভালো, খুবই ভালো লাগে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়ে আমি এক চামচের মধু মধু দিয়ে দিচ্ছি। আর পরে যে যার মতো মধু বা চিনি অ্যাড করে খাবে। ব্লেন্ড করা হয়ে গেছে, এটা ছেঁকে নিচ্ছি আমি ছাঁকনি দিয়ে। আমার ছাঁকা হয়ে গেছে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো পিঙ্ক সল্ট দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আইস কিউব দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার কারণে, আইস কিউব দেওয়ার কারণে পানীয়টা আরও বেশি ঠান্ডা হয়, শরবতটা ঠান্ডা, তো খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর রোজার সময় ঠান্ডা শরবত হলে তো আর কিছুই হয় না। তো এরকম একটা সহজ আর সতেজ ও উজ্জীবিত শরবত হলে আর কিছু লাগে না ইফতারের সময়। অবশ্যই এরকম ধরনের পানীয় রাখবেন যেন দেহ মন দুটোই সতেজ হয়ে যায়। আর এখানে চিনি রাখছি, যে যার মতো নিয়ে নেবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর এটা খেতে কিন্তু মজা, চেষ্টা করবেন বানানোর জন্য। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন আপন মানুষদের সাথে, বন্ধুদের সাথে, এবং লাইক শেয়ার কমেন্টস করে সাবস্ক্রাইব করে নিয়মিত সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।